এই মুহূর্তে আমরা আছি কোন্নগর শকুন্তলা কালীবাড়ির সামনে। এখান থেকে আপনাদের যতটুকু দেখাচ্ছি দেখুন, আজকে এক বিশেষ দিন, হনুমান জয়ন্তী এবং পূর্ণিমা। আজকে দেখুন এই শকুন্তলা কালীবাড়িতে কি ধরনের ভিড় হয়েছে। আজকে যদিও মঙ্গলবার, মঙ্গলবার মঙ্গলবারে ভিড় হয়, তবে এত বেশি ভিড় হয় না। আগামী শনিবার শকুন্তলা কালী মাতার পুজো। দেখুন পুজো দেওয়ার জন্যে কত লোকের ভিড়। এবং এখানে আমরা জানলাম এখানে প্রায় সাতশো থেকে আটশো পাঠা বলি হয় পুজোর দিন, এবং সেরকম একটা পোস্টার এখানে দিয়েছে, মানসিক বলি যাদের হবে, মানসিক অর্থাৎ কেউ যদি মানসিক করেন সেই মানসিক বলির জন্যে এখানে নাম লেখাতে হয়। সাতশো আটশো বলি হয়। যদি সেটা শনিবার বা মঙ্গলবার হয় সেক্ষেত্রে কিন্তু সেটা বারোশো ছাপিয়ে যায়। আপনাদের সেটা একটা দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আপনাদের দেখালাম এই আগামী শনিবার এখানে আমরা যেভাবে ভিডিও করছি বা যেভাবে আমরা আপনাদের সম্প্রচার করছি, আগামী শনিবার এটা সম্ভবপর হবে না, কারণ এতটাই ভিড় হয়ে যাবে। এই ভিড় থেকে আপনাদের দেখানো আমাদের পক্ষে সম্ভব হবে না। দেখুন দর্শনার্থীরা দেখছেন, প্যান্ডেল আরম্ভ হয়ে গেছে, প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে, প্যান্ডেল আজকে বাঁধানো হয়ে গেল।
এই মায়ের মন্দির, এখানে মায়ের পুজো অর্চনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বহু ভক্ত সমাগম হয়েছেন। আগামী সাতাশে এপ্রিল বাৎসরিক উৎসব উপলক্ষে এখানে মায়ের পুজো হবে। শ্রী শ্রী মা শকুন্তলা নামে খ্যাত। সঞ্জয় নেই তো? আমি এসছি enews bharat খবরাখবর থেকে। আপনি এই মন্দিরে কতদিন ধরে আছেন?
আমি আছি আজ পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর। আপনি কি পদে আছেন কোনো কিছু?
আর এখন এখন কোনো পথে নেই, বয়স হয়ে গেছে, ছেড়ে দিয়েছি।
আপনার নাম?
অনিল দাস।
অনিল অনিল দাস।
অনিল দাস।
আপনার কোন্নগরেই বাড়ি?
কোন্নগর এই পাড়ায়। হ্যাঁ রবিবাবু, আপনার বাড়ির লোক এসেছিল, হ্যাঁ দেখা হয়েছে?
আপনি এখানে পুজো করেন?
হ্যাঁ হ্যাঁ, পূজারি।
আপনার নাম?
সঞ্জয় ব্যানার্জি।
কতদিন ধরে করছেন?
আমি করছি দশ বছর।
দশ বছর ধরে।
আপনি কি পদে আছেন?
দেখুন, আমি একজন সাংবাদিক সদস্য। এখানে প্রতি শনি মঙ্গলবার মন্দিরের পরিষেবা যেটা হয় আমরা সেই কাজ এখানে করি। কেউ কোনো মাইনে পায় না, কেউ কোনো কিছু করে না। এটা আমাদের সমাজসেবামূলক কাজ। প্রত্যেক ভক্তকে সহযোগিতা করার জন্যই আমাদের এই কাজ। টেবিলে যে কোনো জিনিস আমাদের হয় নিয়ম কানুন মেনে, এবং কোনো কিছু যদি এক টাকা হলেও আমাকে বিল করতে হয়, সে বিল করতে হয়। শাড়ি কাপড় যে যা ভক্তরা দেবে তাদের বিলের মাধ্যমে হয়, সোনা রূপো। কেউ কোনো রকম নগদ কারুর হাতে আমাদের নেওয়া হয় না। এইভাবে বিল ছাড়া কারুতে কোনো অর্থ গ্রহণ করা হয় না।
আপনার নাম?
আমার নাম তরুণ বসু।
আপনি কতদিন আছেন?
আমি এখানে আছি প্রায় অনেক বছর, সেটা মনে নেই, অনেক বছর আছে আমি।
দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রবীর ভূঁইয়া।
আচ্ছা, এই যে পুজো হচ্ছে শকুন্তলা কালী পুজো, এখানে দেখলাম যে বলির ব্যাপারটা রয়েছে, এটা সম্বন্ধে যদি একটু বলেন।
হোলি হচ্ছে এটা পূর্বপুরুষ ধরে হয়ে আসছে। এটা আপনার যদি কারো মানসিক থেকে থাকে বা কারো আপনার বাড়িতে হয়তো কোনো আপনি উপকার হয়েছে আপনার এই মায়ের নামে আর কি, তার নামে এই মানসিক দেওয়া হয়, এই বলিটা তার নামে চড়ানো হয়, সেই অনুযায়ী আমাদের প্রথাটা হয়ে আসছে।
আচ্ছা, মোটামুটি কত বলি হয়?
এখন মনে হয় ছশো সাতশো ছশো সাতশো।
ছশো সাতশো বলি হয়। আর যেটা মঙ্গলবার বা শনিবার যদি হয়?
হ্যাঁ, শনিবার মঙ্গলবার, প্রত্যেক শনিবার মঙ্গলবার আমাদের হয়ে থাকে।
শনিবার মঙ্গলবার, প্রত্যেক শনিবার মঙ্গলবারই হয়। আচ্ছা, এই পুজোর দিনকে বলি হয় তো?
না, পুজোর দিন নয়, পুজোর দিনের পর ন দিন বাদে আমাদের এগারো, ন দিন না এগারো দিন, এগারো দিনের পর আবার এগারো দিনের দিন আবার আবার এখানে আবার বলি হয় না, দুপুরবেলায়।
আচ্ছা, পুজোর পুজোর দিন কত বলি হয়?
পুজোর দিন মোটামুটি ছশো সাতশো,
ছ সাতশো বলি হয়। আচ্ছা, এটা কত বছর ধরে হচ্ছে এটা?
একশো পঁয়ত্রিশ, তাই তো? একশো পঁয়ত্রিশ বছর।
একশো পঁয়ত্রিশ। আর সেদিনকে ভীষণ জাঁকজমক ব্যাপার হয়, প্রচুর ভিড় হয়।
হ্যাঁ, এখানে প্রচুর কয়েক লাখ লোকের সমাগম হয়।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আমরা এখন পেয়ে গেছি শকুন্তলা কালীবাড়িতে দীর্ঘদিন ওই আপনার লাইটের ব্যবস্থা করেন উনি, নাম বাবুদা, উনি থাকেন চন্দননগরে। বাবুদা নমস্কার।
নমস্কার,
বলছি যে আপনার নামটা একটু বলুন।
আমার নাম বাবুল ব্যানার্জি আছে।
আর কোথায় থাকেন?
আমি এখন রিক্সায় আছি, রিক্সায় বাড়িতে, চন্দননগর আমার গোডাউন আছে।
আচ্ছা, আপনার চন্দ আর গোডাউন আছে। আচ্ছা, কত বছর ধরে এখানে লাইট করছেন?
এই তো বেশি বছর হয়নি।
আচ্ছা, এই লাইট করতে গিয়ে আপনাদের কোনো অসুবিধা কখনো হয়েছে?
হ্যাঁ, না কোনো অসুবিধা হচ্ছে না,
লাইট করতে গিয়ে কোনো অসুবিধা টসুবিধা হয়েছে? মানে কত বছর ধরে করছেন তাও?
তাও এগারো বছর তো হয়ে যাবে।
এগারো বছর।
হুম,
মানে টোটাল লাইটটা আপনি করেন?
হ্যাঁ, টোটাল লাইটটা না, আরও আরও আছে অনেকে, তিন চারজন ইলেকট্রিশিয়ান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতদিন সময় লাগে আপনার এই লাইটের ইয়ে করতে হবে না, এই ধরুন
আমাদের করতেও মানে শনিবার অবধি তো লাগবেই, শনিবার লাস্ট শেষ।
আজ থেকে শনিবার অবধি লাগে। আচ্ছা, ধন্যবাদ দাদা।